আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একটা জিনিস ভর্তা করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চট্টগ্রামে কিন্তু জিনিসটা খুব বিখ্যাত, সবাই খায়, বিভিন্ন দেশে হয়তো অনেকে খায় না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। সেটা হচ্ছে এই যে হলুদ গাছ, সবাই তো হলুদ গাছ চেনেন। আর একটা ফুল দেখা যাচ্ছে, আর এই ফুলটাই হচ্ছে আমি আজকে ভর্তা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হলুদের ফুলের ভর্তাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, অসাধারণ, খেতে খুবই ভালো লাগে। সবাই একটু ট্রাই করে দেখবেন অবশ্যই। আমাদের এখানে কিন্তু বাজারে পাওয়া যায়, জানি না অন্য কোথাও পাওয়া যায় কি না। আর এই যে ফুলগুলো দেখা যাচ্ছে, এই ডাঁটাগুলো কিন্তু খাওয়া যায়, একদম ডাঁটার মতো, রান্না করলে খুবই ভালো লাগে। আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, ফুলটা কেটে নিয়েছি, মরিচ লাল করে নিয়েছি। ফুলটা যত কুচি করে কাটা যাবে ততই ভালো হবে। আমি পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে মেখে নিব, মেখে নিচ্ছি। এবার ফুলটা দিয়ে দিব মাখা হলে। ভর্তা কিন্তু যত মাখাবে ততই স্বাদ। আমি একটু ঝাল একটু বাড়িয়ে দিব, ঝাল ঝাল হলে কিন্তু ভর্তা ভালো লাগে। ফুলটা দিয়ে আমি ভালোভাবে মাখাবো, খুব ভালো করে মাখাতে হবে। তেল দিয়ে দিলাম। সরিষার তেল না দিলে যে কোনো ভর্তায় অসম্পূর্ণ থেকে যায়। আমি আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ, আমার ভর্তা বানানো শেষ হয়ে গেছে। বন্ধুরা, আমার ভর্তাটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিবেন, আরও ভালো লাগলে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে।